আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা প্রাইমারী সহকারী শিক্ষক নিয়োগ প্রশ্ন সমাধান করব দু হাজার পঁচিশ। তো প্রথম প্রশ্নটি ছিল, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? উত্তর হবে আটটি। দুই নম্বর প্রশ্ন, সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? উত্তর হবে পর্তুগিজ। তিন নম্বর প্রশ্ন, কুলকাঠের আগুনের প্রকৃত অর্থ কী? উত্তর হবে তীব্র জ্বালা। চার নম্বর প্রশ্ন, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে অধিকরণের সপ্তমী। পাঁচ নম্বর প্রশ্ন, এটি ছিল কোন বানানটি শুদ্ধ? উত্তর হবে ঘ। ছয় নম্বর প্রশ্ন, বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি? উত্তর হবে গ, কর্মধারয় সমাস। সাত নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুর তোতা কাহিনী গল্পে তোতা কিসের প্রতীক ছিল? এটি হবে গ, শিশুর। আট নম্বর প্রশ্ন, সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। উত্তর হবে খ। নয় নম্বর প্রশ্ন, উল্লাসের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হবে ঘ। দশ নম্বর প্রশ্ন, বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর হবে ক, শব্দ। এগারো নম্বর প্রশ্ন, হৃদয় মাঝে মেঘ উদয় করি নয়নের মাঝে ঝরিল বাড়ি, এখানে কি ধরনের অলঙ্কারের প্রয়োগ রয়েছে? উত্তর হবে গ, অসঙ্গতি। বারো নম্বর প্রশ্ন, বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? উত্তর হবে খ। তেরো নম্বর প্রশ্ন, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই পঙক্তির রচয়িতাকে? উত্তর হবে খ, চণ্ডীদাস। চোদ্দ নম্বর প্রশ্ন, জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? উত্তর হবে ঘ, অর্ধতৎসম। পনেরো নম্বর প্রশ্ন, কোনটি নং তৎপুরুষ নয়? উত্তর হবে খ, অপরাহ্ন। ষোলো নম্বর প্রশ্ন, find out the correct sentence. এটি উত্তর হবে খ, knowing the little algebra I found it difficult to solve the problem. সতেরো নম্বর প্রশ্ন, bank close at four P M, make a tag question. এখানে উত্তর হবে খ, don't they. আঠারো নম্বর প্রশ্ন, fill in the blank with right option, I am looking forward dash you. উত্তর হবে ক, টু সিইং। উনিশ নম্বর প্রশ্ন, অরণ্যের রোদন বাগধারাটির ইংরেজি অনুবাদ করুন। এটি হবে গ, cry in the wellness wilderness. বিশ নম্বর প্রশ্ন, to beat about the bush means. ঘ, উত্তর হবে ঘ, টু টু টক ইরিলেভেন্টলি। তেইশ নম্বর প্রশ্ন, which period is known as the golden age of English literature? উত্তর হবে গ, the Elizabethan age. সাতাশ নম্বর প্রশ্ন, which one is wrong spelling? উত্তর হবে গ, প্রসপারিটি, এখানে ই হবে। আঠাশ নম্বর প্রশ্ন, who wrote the novel The God of Small Things? উত্তর হবে গ, অরুন্ধতী রয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, salt of life stands for? উত্তর হবে গ, ভ্যালুয়েবল থিংস। তিরিশ নম্বর প্রশ্ন, Ayesha is a good girl বাক্যে গার্ল শব্দটি গ, কমন নাউন। একত্রিশ নম্বর প্রশ্ন, to err is human forgive divine is a line of poem by ক, পপি।
বত্রিশ নম্বর প্রশ্ন, বাংলায় অনুবাদ করুন। I am sick of him. উত্তর হবে খ, তাকে আমার অসহ্য লাগে। তেত্রিশ নম্বর প্রশ্ন, সিনট্যাক্স মিন্স ক, সেন্টেন্স বিল্ডিং। চৌত্রিশ নম্বর প্রশ্ন, Amin said I shall go to school, change the sentence to indirect speech. উত্তর হবে ক, Amin said that he would go to school. পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, আউট অ্যান্ড আউট মিন্স। উত্তর হবে ক, থরলি। ছত্রিশ নম্বর প্রশ্ন, প্রফেশন অফ টিচিং। উত্তর হবে গ, টিচারশিপ। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, the correct passive form of you must shut the this you must shut this doors is ক, this doors must be shut. আটত্রিশ নম্বর প্রশ্ন, never tell a lie, what is the passive form? উত্তর হবে গ, let a lie never be told. উনচল্লিশ নম্বর প্রশ্ন, which sentence is correct? উত্তর হবে গ, অল অফ দেম। চল্লিশ নম্বর প্রশ্ন, the most poet of the most famous poet of English literature is, এর উত্তর হবে ক। একচল্লিশ নম্বর প্রশ্ন, neither the moon nor the stars dash visible last night, the verb to fill in the gap should be খ, উত্তর হবে খ, ওয়ার। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, the writer was popular dash young readers, এখানে এটার উত্তর হবে গ, উইথ। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, হু which what আর, উত্তর হবে ঘ, এগুলো রিলেটিভ প্রোনাউন। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, find the appropriate meaning synonym of truce, উত্তর হবে গ, সিজফায়ার। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, আইডেন্টিফাই the imperative sentence, উত্তর হবে গ, স্ট্যান্ড আপ। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, মরিতে চাহি না আমি সুন্দর ভবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, পংক্তি কার রচনা? উত্তর হবে গ, রবীন্দ্রনাথ ঠাকুর। তেতাল্লিশ নম্বর সাতচল্লিশ নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? উত্তর হবে খ, বিয়ে পাগলা বুড়ো। আটচল্লিশ নম্বর প্রশ্ন, প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ হলো ক, উত্তর হবে ক, ধ্বনি, শব্দ, বাক্য। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে রচিত? উত্তর হবে গ, মাত্রাবৃত্ত ছন্দে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, অধ্যয়ন শব্দের বিশেষণ কি? উত্তর হবে খ, অধীত। একান্ন নম্বর প্রশ্ন, কোন শব্দের সম্যক অর্থে পড়া উপসর্গটি ব্যবহৃত হয়েছে? উত্তর হবে গ, পরামর্শ। লিঙ্গান্তর লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? উত্তর হবে ঘ, কবিরাজ। তেপান্ন নম্বর প্রশ্ন, বিজ্ঞান শব্দের এই যে যুক্তবর্ণটা আছে সেটা যুক্তবর্ণের সঠিক রূপ কোনটি? উত্তর হবে ক। উনসত্তর নম্বর প্রশ্ন, বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর হবে ঘ, নালন্দা। সত্তর নম্বর প্রশ্ন, একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ কি? উত্তর হবে ঘ, সাক্ষরতা।
একাত্তর নম্বর প্রশ্ন, সহকারী সরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষ কে? উত্তর হবে ক, মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। বাহাত্তর নম্বর প্রশ্ন, নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? উত্তর হবে ঘ, উইকিপিডিয়া। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, নিচে কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গিয়েছে? উত্তর হবে ক, কর্কট ক্রান্তি রেখা। চুয়াত্তর নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? উত্তর হবে ক, হামিদুর রহমান। পঁচাত্তর নম্বর প্রশ্ন, নবায়নযোগ্য জ্বালানি কোনটি? উত্তর হবে গ ঘ, প্রাকৃতিক গ্যাস। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রাথমিক শিক্ষা কমিশন কোনটি? উত্তর হবে ক, কুদরতি খোদা কমিশন। সাতাত্তর নম্বর প্রশ্ন, সহপাঠীর অনু অনুভূতি বুঝতে না পারা কোন ধরনের লক্ষণ? উত্তর হবে গ, আবেগগত। আটাত্তর নম্বর প্রশ্ন, বিশ্ব মানবাধিকার দিবস কোনটি? উত্তর হবে গ, দশই ডিসেম্বর। উনআশি নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে নোবেলে শান্তি পুরস্কার বিজয়ী হলেন? উত্তর হবে গ, মারিয়া করিনা মাদাচো মাচাদো। আশি নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? উত্তর হবে খ, উনিশশো নিরানব্বই। একাশি নম্বর প্রশ্ন, বাতাসের কোন উপাদান ও উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করে? উত্তর হবে ক, নাইট্রোজেন। বিরাশি নম্বর প্রশ্ন, শিক্ষাদানের প্রথম ধাপ কি কোনটি? উত্তর হবে ক, পাঠ পরিকল্পনা। তিরাশি নম্বর প্রশ্ন, বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কোন সালে? উত্তর হবে ক, উনিশশো নব্বই। চুরাশি নম্বর প্রশ্ন, কোন পদটি সাংবিধানিক পদ নয়? উত্তর হবে ক খ, চেয়ারম্যান, জাতীয় সরকারি কর্ম কমিশন। পঁচাশি নম্বর প্রশ্ন, শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? উত্তর হবে গ, বন্ধুদের সাথে খেলাধুলা। তো এটি ছিল আমার আজকের ভিডিও। নির্ভুলভাবে আমি চেষ্টা করেছি এই প্রশ্ন সমাধান দেওয়ার, এবং আমার চ্যানেলে প্রতিদিন বিভিন্ন টপিক্সের উপর অনেকগুলো এমসিকিউ ভিডিও আপলোড করা হয়। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।